শেষমেশ কাউকে না পাই আহাদের মা বাপ বোনকে নিয়ে বদনাম করতে বসছে। আর সেই বদনাম আহাদ মানে কুলাঙ্গার পুরুষ পিছন থেকে বসে বসে তিশার এসব কথা শুনতেছে। ভাই, যে ছেলে নিজের বাপ মার বদনাম সহ্য করে, সে আবার আখির কি মানে বউ, তার কি মর্যাদা দিবে? আর তিশা যে এত লাফায়, এসব পুরুষ পরপর তিনটা বউ যদি আনতে পারে, তিশাকেও কিক মারতে সময় লাগবে না। তো আমি জানি না তিশার কাছে কোন জাদু আছে, তিশা মানে এভাবে পুরুষ মানুষ নাচাইতে পারে। আর আজকের তিশার যে সন্তান, আখি যাওয়ার পরেই তার ছেলে সন্তান জন্ম দিতে হবে। বহুত এই সন্তান নিয়ে লাফাইছিল, কিন্তু এই সন্তান তো টিকে নাই। কিছুটা প্রমাণ সে ফেসবুকে পোস্ট করছিল যে তার বাচ্চা হার্টবিট আসে নাই, ওরকম। আসবে কিভাবে রে ভাই? বাচ্চা পেটে নিয়ে মা যদি এরকম উছালা ধরে, তাহলে কেমনে কি হইব? আরেকটা বলি, তিশার যে আগের স্বামীর ঘরের মহিলা হাফসা, এটা তো পুরাই বস্তি একটা, মানে বুড়া বেড়ি গাইয়া খ্যাত কোথাকার। প্রথমে আইসা তিশারে লইয়া উল্টা পাল্টা উটবট করলো, যা ইচ্ছা তা করলো, কইরা চ্যানেলটা ভাইরাল করলো। শেষমেশ এই গাইয়া খ্যাত মহিলা বস্তি এখন পড়ছে কারে নিয়া? এখন তিশার দালালি করতেছে। মানে তিশার দালালি না করে তো উপায় নেই, কারণ তিশার বেচ্চা তো চ্যানেলটা ভাইরাল করছে, ইউটিউবে পরিচিত হইছে। এখন তিশা যদি উষ্টা মাইরা বাচ্চাটারে নিয়ে আসে মামলা দিয়ে, হে ভয়ের থেকে এখন বসে বসে আখির বদনাম করতে আসছে এবং তিশার দালালি করতেছে। গত 2 দিন আগে দেখলাম একটা ভিডিও, ওই যে তিশার বাসায় যেই স্টাফরা ছিল, একটা মেয়ে, ছেলে মেয়ে নিয়ে কয়দিন বিতর্কিত কথাবার্তা চলতেছিল, ওরা দুইজন কোথায় ধরা গেছে। তিশার সাথে যদি কেউ লাগতে চায়, তিশা কিন্তু তার মানে চরিত্রের উপরে ইয়ে তুলে দেয়। তারপরে দেখলাম হেদেরকে জ্ঞান দিয়ে ওই মহিলা কথা বলা শুরু করছে। এই মহিলার মাথায় কি সমস্যা আছে? আমি তো এটাই বুঝি না। তো কেন কথা বলতেছি, ফেসবুকে এই ভিডিওটা প্রচুর ভাইরাল হইতেছে, তিশার এই আগের স্বামীর ঘরের বউ, এই মহিলার নিয়ে একটু কথা বলা কিছুটা দরকার আছে। ভাই, মানুষ কিভাবে এত মানে নীতিহীন আর দুই মুখা হয়, আমি এটাই বুঝলাম না। এই মহিলা তো পুরাই একটা বস্তি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন যে যেখান থেকে ভিডিও দেখতেছেন। আর ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে লাইক দিবেন একটা, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আমরা কথা বলি। আর যে আখি যাওয়ার সঙ্গে সঙ্গে তার বাচ্চা নিতে হবে, বাচ্চা নিতে হবে, বাচ্চা দরকার তার। আখির ছেলে বাচ্চা এবং তিশার ছেলে বাচ্চা লাগবে, সম্পদের মালিক, এই সমস্ত বিষয়গুলো তিশাই তুলছে ফেসবুকে। আকসার মা আবার ফেরত আসতে চাইছে, যখন দেখছে যে আখির ছেলে হইছে, সম্পদের ভাগ ভাগিদার দরকার, আকসার মা ফেরত আসতে চাইছিল আবার আহাদের কাছে। ভাই, বুঝি না কি মধু আছে আহাদের কাছে, আল্লাহ জানে। তো এটা যাওয়ার পর এখন তিশা শুরু হয়েছে আখি যাওয়ার পর তারও বাচ্চা নিতে হবে। ধুমাধাম করে বলল হঠাৎ করে বাচ্চা, এবং ছেলে বাচ্চা হবে, জন্ম দিয়ে দেখাবে। আহাদ আর আখি খুব বড় বড়, সরি, আহাদ আর তিশা খুব বড় বড় কথা বলছিল এই ফ্যাটের বাচ্চা নিয়ে। আসতে না আসতে ভাই ধামাচাপা একটু দিয়ে রাখা দরকার ছিল, অন্তত কয়েকটা মাস গেলে পাবলিককে জানানো দরকার ছিল, যেহেতু পাবলিক কন্টেন্ট ক্রিয়েট করে তারা পাবলিকের জন্য। কিন্তু কথা হয়েছে খুবই অহংকারী এবং যে এখনও দুনিয়াতে আসে নাই তাকে নিয়েও খুবই অহংকারীমূলক কথাবার্তা এই তিশা আহাদ দুইজনে মিলে ফেসবুকে করছে যে ছেলে বাচ্চা হবে, ছেলে বাচ্চা। তা এখন কি হলো, গতকালকে কিছু, গত দু একদিন থেকে কিছু ফেসবুকে ভাসতেছে তিশার বাচ্চাটার হার্টবিট আসে নাই এবং বাচ্চাটা মিসক্যারেজ করা লাগছে। এই জন্য তো আমি বলি, এই বাচ্চাটা পেটে আসার পরে এই তিশা অতিরিক্ত মানে উড়াউড়ি করছে। কিছু মানুষ বলে বদনজর লাগছে, বদনজর। ভাই, বদনজর কি লাগবে? তিশা যে আলামত করছে, দুই দুইটা বাচ্চার জীবন নষ্ট করে দিছে একটা পরকীয়ার সম্পর্কে আসক্ত হইয়া। আবার তিশা বলে আকসার মা যে, আকসার গতকালকের একটা ভিডিওতে দেখলাম আকসার মা যে আহাদের বউ ছিল, এটা নাকি তিশা জানে না, বলতেই পারবে না যে বউ ছিল। তো ওইদিকে একটা বাচ্চার দিল জীবনটা নষ্ট করে, এদিকে আখির বাচ্চাটার জীবনটা দিল নষ্ট করে। তো আখিকে দেখানোর জন্য, বোঝানোর জন্য সে তাড়াতাড়ি করে বাচ্চা নিল। বাচ্চা নিয়ে বহুত অহংকার, বহুত আজে বাজে কথা তো বললোই, এবং বার্জার আমজার এই যার হেই যার, বৃষ্টিতে ভিজা, মিনিটে মিনিটে ক্যামেরার সামনে আইসা চুম্মা, আহাদের গালে চুম্মা, তিশার গালে চুম্মা, মানুষকে দেখাই দেখাই। ভাই, আল্লাহ ছাড় দে, ছেড়ে দেয় না। বাচ্চাটার নাকি ইয়ে আসে নাই, হাও এক ভালো যে দুনিয়াতে আসে নাই। যদি একটা অসুস্থতা নিয়ে জন্ম হইতো, একটা মানে কি বলে প্রতিবন্ধী হয়ে জন্ম হইতো, এটাও তো আর একটা যন্ত্রণার বিষয় আছিল। তো যাক, এই বাচ্চা নাকি মিসক্যারেজ করে ফেলছে। এখন অনেকেই বলবে যে বাচ্চা হয় নাই, মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে। যার কারণে কিছু আলট্রাসোনোগ্রামের পেপারস এবং তিশার যা আছে এগুলা সে মানুষের কাছে দেখাইছে যে সে যে মা হওয়ার কথা ছিল বা মা হইতে চাইছিল। মানে বলে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না মানুষকে। তো বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়। তিশাকে বাচ্চা পেটে আসার পরে স্থির হইতে দেখি নাই, শুধু যুদ্ধই চালা গেছে ফেসবুকের মধ্যে। ভাই, আমরা তো বাচ্চা কাচ্চা পেটে আসলে এই মুহূর্তে মহিলারা কতটা মানে ইনোসেন্ট হয়, কতটা মানে সফট হয় যে ঠিক আছে, যা হয়েছে আখির কপালে নাই, আখি সংসার ছেড়ে চলে গেছে, এত বাড়াবাড়ি করার দরকার ছিল না। যাক, বাচ্চাটা দুনিয়াতে আসে নাই, চলে গেছে। কিন্তু আজকে একটা ভিডিও আপলোড করছে গতকালকে, মানুষ তিশাকে প্রশ্ন করে, এখন তো আর আখি নাই, আখি আর তিশার মধ্যে আইনিভাবে একটা ডিড হয়েছে, যেটা আহাদ তাকে ভরণ পোষণ দেয় নাই আখিকে, বা তিশার আখির ছেলের জন্য এখন ৭,০০০ টাকা গায়ের জোরে ৩,০০০ বলে চাপাই দিছিল, এখন ৩,০০০ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখন আখিকে ডিভোর্সের কোনো টাকা দিছে কিনা আখি তো তার ফেস থেকে কিছু বলে নাই। এটা হয়তো আহাদ ক্লিয়ার, আহাদ বলছে যে কিছু লোক আমাকে বলতেছে আমার নামে মামলা হয়েছে, হ্যাঁ, তো আসলে না, এটা একটা মানে কি বলে সমঝোতার মাধ্যমে এরা থানায় আইনজীবীর মাধ্যমে কথাবার্তা হয়েছে, এগুলো ভরণ পোষণ বুঝাই দেওয়ার জন্য। এখন আহাদ আসলেই কি আখিকে টাকা পয়সা দিছে কিনা তালাকে সেটা এখনও জানে না কেউ। কিন্তু কথা হইলো কি বলে এই তিশাকে মানুষ প্রশ্ন করে, তিশার তো গলা চুলকাইতেছে, তিশা কী করবো ঝগড়া করার জন্য তো এখন আসলে কাউকে পাইতেছে না। এখন কেউ একজন প্রশ্ন করছে, আফু করছিল যে আফু আলিশার দাদা দাদি কি আলিশাকে দেখতে আসে না, আলিশার কাছে আসে না? ভাই, পরিবারের ভিতরে একটা কিছু মানুষের টুকিটাকি ঝামেলা হইতেই পারে, মান অভিমান হইতেই পারে। যেমন আখি মান অভিমান করে তার স্বামীর সাথে গেছে, তিশা আখিকে দিয়ে তালাক দিয়ে দিছে, এবং তিশা মানুষের কাছে আইসা বলে যে আমি জানি না, আহাদ রাগের মাথায় তালাক দিছে। পরে আইসা বলে, আগে ইচ্ছে মতন ধুইল কিছুদিন ধরে, পরে বলে যে আহাদ নিজেই তালাক দিছে, আমি মানা করছিলাম দিতে না। আবার বলে আমি জানি না। আবার আহাদ আখিকে আনতে যায়, যখন দেখছে যে আখির ভালো একটা অবস্থানে গেছে, আহাদ আবার আখিকে আনতে যায়। তো এখানে দেখেন মুরব্বীদের হয়তো কোনো কারণে একটু যায় ঝামেলা মান অভিমান হয়েছে, তারা আসে না। আর এখানে মূল পয়েন্ট হয়েছে কোন জায়গায়, আখির ছেলের সাথে কন্টিনিউ যোগাযোগ হয়, আখির সাথে, বা আখির ছেলেকে দেখতে যায় এবং আখির ছেলেকে ভালোবাসে, কারণ তারা তো বাসবে, তাদের বংশধর, তাদের রক্ত, দাদা নাতি, তাদের তো মুরব্বী হিসেবে তাদের মায়া মমতা থাকবেই। এই দেখতে যাওয়াকে কেন্দ্র করে তিশা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করছে, তারা এখন আর আসে না। শাশুড়ির সাথে নাকি মোটামুটি কথা টথা হয়, সে মাটির মানুষ, কিন্তু সুসময়ে যখন টাকা পয়সা লাগতো তখন নাকি তিশার সাথে তারা ছিল, এখন দুঃসময়ে তারা নাই, দুঃসময় তারা নাই, তারা এখন আর আসে না। আমি তো মুখের উপরে কথা বলি, আমি এখন বলে দিই। আর আহাদ পিছন থেকে তার বাবা মার বদনাম করতেছে, ও খুব সুন্দর করে শুনতেছে, হাও না বলে না, নাও বলে না। এটা কি টাইপের পুরুষ রে ভাই? অন্য পুরুষ হইতে বলে যে হ্যাঁ মনে কষ্ট আছে, ঠিক আছে, এটা মনের মধ্যে রাখো কোনো কারণে, এটা পাবলিকের কাছে বলার কি দরকার? সাধারণ একটা বিষয়, এটা কিন্তু তিশা বলতে পারতো যে না, তিশা কিন্তু বলতে পারতো যে ইয়ে ইয়ে করে যে না আসে মুরব্বী মানুষ, কথা হয় বা কিছু একটা বইলে কিন্তু তিশা যাইতে পারতো। পাবলিক তো তার ঘরের মধ্যে যায় গলা চাপা দিয়ে ধরে নাই। আমি একটু শোনাই আপনাদেরকে তিশা কি বলছে।
না আপু, আলিশা দাদা দাদি দেখতে আসে না, কলও করে না। আলিশা দাদি মেবি কল করছিল না?
সেদিন হ্যাঁ আলিশার দাদি কল করে, আলিশার দাদার এখন কোনো পাত্তা নাই, হয়তো বা এখন নাতনির জন্য তার মায়া নাই, আবার কখনো মায়া হলে কল দিবে। কমেন্ট পড়েন এই যে, কেন আপু ভাই আর আব্বু আম্মু কি রাগ করছে তোমাদের সাথে? তাছাড়া আলিশা পাখিকে কেউ না দেখে কিভাবে থাকতে পারে? ঝুমুর জেসা, আমি জানি না রাগ করছে কিনা, বাট তাদের সাথে আপাতত আমাদের কোনো যোগাযোগ নাই, আর যোগাযোগটা কখনো না হোক আমি সেটাই চাই, কারণ খারাপ সময় যাদের পাশে না পাই তাদের ভালো সময় আমি চাই না।
আমিও সেটাই চাই।
হ্যাঁ, সো যখন আমাদের এর আগেও খারাপ সময় ছিল তাদের পাশে পাই নাই, ভালো সময় তারা আসছিল, এখন আবার খারাপ সময় তারা নাই, সো আবার ভালো সময়ের দিকে ইনশাল্লাহ চলে আসছি আমরা, তখন আর চাই না তাদেরকে। বাস আমি আজকে লাইভেই বলে দিলাম। আমার শাশুড়ির সাথে আমার কোনো কিছু নাই, সে একটা মাটির মানুষ, তার সাথে আমার কোনো রাগ নাই, কিছু নাই। সে যখন পারে ফোন দেয়, যখন পারে আলিশার খোঁজ নেয়, তো তার জন্য সারা জীবন সবকিছু থাকবে, সবকিছু, বাট আর কারোর সাথে আমি কোনো যোগাযোগ করতে চাই না। আপু যতই হোক মা বাবা এভাবে বলবেন না। আপু মানুষ কম কষ্ট থেকে বলে না, ঠিক আছে? তুমি যখন কারোর জন্য কষ্ট করবা, সে যখন তোমার সুখের সময় থাকবে, কষ্টের সময় থাকবে না, তখন তুমিও বলতে বাধ্য হবা, ঠিক আছে? সেটা আমার মা বাবা হোক, সেটা আমার হাজবেন্ডের মা বাবা হোক, সেটা অন্য কারো মা বাবা হোক, যেটা সত্য সেটা। মা বাবারও কিছু কর্তব্য থাকে, শুধুমাত্র সন্তান হলেই যে সন্তানের কর্তব্য সেটা না, মা বাবারও উচিত প্রত্যেকটা ছেলে মেয়েকে একসাথে রাখা, ঠিক আছে? তাদের একটা নিয়ম কি, কোনো ঝামেলা হইলেই সে তার সুন্দর মতো তার মেয়ে যা বলে সে তাই করে। তো তাহলে যখন আমাদের ভালো সময় ছিল তখন সবাই কেন আমাদের সাথে মিশছে? আমার কথা হচ্ছে এটা, খারাপ সময় যদি মিশতে না পারে ভালো সময় কেন মিশছে? আমার কথা স্ট্রেট ফরওয়ার্ড, ঠিক আছে? আমি যা বলি সামনাসামনি বলে দিই, সো এটাই হচ্ছে কথা।
সুন্দর করে তিশা এগুলো বলতেছে মানুষের কাছে লাইভে, আহাদ কি সুন্দর করে পিছন থেকে এগুলো শুনতেছে। ভাই, পারিবারিক জীবনে মানুষের অনেক দ্বন্দ্ব, অনেক কিছুই হইতে পারে, অনেক ঝামেলা লাগতেই পারে। তাই বলে পাবলিকের কাছে শ্বশুর শাশুড়ির নামে এসে বদনাম করার কি আছে? আর বাইরের বউদের কাছে বেশিরভাগ সময় ননদরা থাকে চোখের কাটা, মানে যেটা যুগ যুগ ধরে হয়ে আসছে। তিশা এখন যা বুঝাইতেছে তিশার ননদ ভালো না, তিশার ননদ খারাপ। মূল কাহিনী হয়েছে ওই যে তারা এখন হয়তো আকির ছেলের সাথে যোগাযোগ করে বা খোঁজখবর রাখে, এটা হয়তো তিশা কোনোভাবে মেনে নিতে পারতেছে না, যার কারণে তাদেরকে এখন তিশার পছন্দ না। আবার তিশা যেভাবে বললো, দেখেন একটা মেরুদণ্ডহীন পুরুষের আলামত দেখেন। তিশা বলে যখন আমাদের খারাপ সময় থাকে তখন আমাদের সাথে থাকে না, ভালো সময় থাকে। এখন তাদের আর আমাদের কোনো দরকার নেই, প্রয়োজন নেই। একটা ছেলের বউ কি কথা বলতে পারে যে একটা শ্বশুর শাশুড়িকে যে তাদের প্রয়োজন নেই, সুসময় যেহেতু ছিল না, এখন প্রয়োজন নেই। তো এখানে বিষয় হয়েছে বুঝতে হবে, তিশারে দিয়া উঠা বসা মানে আহাদ এমন একটা অবস্থা, আমি জানি না কিভাবে একটা পুরুষ মানুষকে এভাবে কন্ট্রোল করতে পারে। তো কথা হয়েছে তিশা রোজগার করে প্রচুর পরিমাণে টাকা, যার কারণে আহাদ তিশার কথায় উঠে বসে, তিশা সব কিছু শুনে। তা না হলে পুরুষ এত মেরুদণ্ডহীন হয় না যে বাবা মাকে নিয়ে এ ধরনের বাজে মন্তব্য তুমি করো কেন? যে কিছু হয়েছে এটা আমাদের পারিবারিক বিষয়, এটা পাবলিককে জানানোর কি আছে? পাবলিক তো তাদের ঘরে যাই দেখে আসে নাই। ভাই রে ভাই, কি ডেঞ্জারাস এই তিশা, কি ডেঞ্জারাস। আসল কথা হয়েছে তিশা এতদিন আখিকে নিয়ে ভিউজ নিছে, আখির নামে বদনাম করে ভিউজ নিছে। এখন তো দুই ফ্যামিলির ভিতরে যেহেতু একটা সমঝোতার মধ্যে আসছে, কেউ কাউকে নিয়ে কিছু বলবে না, তো যার কারণে তিশা এখন টার্গেট করছে শ্বশুর শাশুড়ি, তাদের নিয়ে একটা বিতর্কিত কথাবার্তা বললে মানুষ এটা নিয়ে কথা বলবে, মানুষ দেখবে। ভাই এদের লজ্জা শরম কিছুই নেই। তাহলে দেখ তিশা কি টাইপের মহিলা, আখিকে তো বা আগের বউটাকে তো ধ্বংস করলো করলো, এখন আবার শ্বশুর শাশুড়ির পিছনে লাগছে। আর নির্লজ্জ ছেলে আহাদ খুব সুন্দর করে কথাগুলো শুনতেছে এবং বসে রয়েছে, বসে বসে গল্পগুলো শুনতেছে এবং চুপচাপ। ভাই রে ভাই, কি কি লেভেলের মহিলা এগুলা। বেশ কিছুদিন যাবৎ ধরে তিশার আগের ঘরে যে বিয়েটা হয়েছে, আগের স্বামী তার সাথে যে বিয়েটা হয়েছে, সেই আগে প্রথম সন্তান কিন্তু সৎমার আন্ডারে এখনও রয়েছে। তিশা তাকে আনে না, এতদিন বলছে তারা দেয় না এই জন্য আনে না। এখন তিশা যখন পাবলিকের চাপে পড়ে সন্তানকে আনবে, এখন ওই হাফসা মহিলা এখন সুরসুর করে করে মানে কি বলবো, এটা তো পুরাই একটা বাটফার এই মহিলা। সত্যি কথা বলতে সে ফেসবুক ইউটিউবে ফেস খুলবে, তিশার কান্দায় ভর রাইখে আইছে। ভাই তুমি তোমার যদি হাফসাকে বলি যে তোমার যদি লজ্জা শরম থাকে, তোমার যদি লজ্জা থাকতো তুমি আগের ভিডিওগুলোর মধ্যে কি কি করছিলে আর কেমনে ফেসবুকে উপস্থাপন করছো নিজেরে নির্লজ্জ মহিলার মতো। এখন আবার তিশার চামচামি করার জন্য সে ঘুরতেছে, তিশার চামচামি করতেছে। কিছুদিন আগে দেখলাম তা তিশার পরিবারে যেই, তুমি তো ভাই রোস্টিং ভিডিও বানাও না বা তুমি কাউকে নিয়ে কথা বলো না, তুমি লাইফ স্টাইল ব্লগ নিয়ে আসছো, তোমার ফ্যামিলি দেখাইবা। তুমি তাহলে তিশার পরিবারে কি করতেছে, আখির কি করতেছে, ওই যে গত দুদিন আগে ভাইরাল ওই ছেলে মেয়ে দুইটা যেটা তিশার বিরুদ্ধে মুখ খুলছে তাদের স্টাফ, তাদের নিয়ে তোমার পরামর্শ দিতে হবে, তাদের নিয়ে কথা বলতে হবে। লজ্জা কোথায় থাকে, পায়ের নিচে না মাথার উপরে? ভাইরে ভাইরে ভাই, কি একটা অবস্থা। হাফসারে তো মানে তিশার তো লজ্জা নাই নাই, এই জন্য তিশার জামাই তিশার মতো আরেকটা মহিলা বিয়ে করছে যে হাফসা। ভাই আমার এখানে শুক্রবারে সামনের সপ্তাহে, আজকেও দিছে, সামনের সপ্তাহে লজ্জার ভ্যাকসিন দিবে, আইসা দিয়ে যাইও হাফসা। কি নির্লজ্জ, মানে তোমার আখি তো তোমার পরিবারের অংশ না, তোমার সাথে আখির কোনো লেনদেন কোনো কিছুই নাই। তুমি আখিকে জ্ঞান দিয়ে কথা বলার তুমি জ্ঞান দিতে কেন আসছো? মানে এখন পুরাই সে তিশার দালালি করতেছে কি পরিমাণ, একটু একটু শোনেন।
তিশা খারাপ, তিশা 14 গোষ্ঠী খারাপ। তিশা শোনো, এই কৃতজ্ঞতা মানুষের স্বীকার করতে হয়। স্বীকার না করলে সে কখনো মানুষ মুসলমান হতে পারে না, সে কখনো মুসলমান হতে পারে না। তিশার ঘরে বইয়া আজ আখিরে চেনছে কেডা? আজ তিশার উসিলায় আখিরে চেনছে। আমি হাফসা, আইস আমি ব্লগ করি, এটা সত্য। আজকে আমার 5,500-এর উপরে সাবস্ক্রাইবার হয়েছে, সেটার অবদান কেডা? অবদান তিশা। যেটা সত্য সেইটা আমি কৃতজ্ঞতা। আমার ভিডিও কেডা দেখতে? আজকের আয়াত ছোট আব্দুল্লাহ আমার কাছে আছে দেখে আজকে তোমরা আমার ভিডিও দেখো, আয়াতের বাবারে তোমরা দেখতে চাও, এই আয়াতে সবাই ছোট আব্দুল্লাহ তোমরা দেখতে চাও। কিন্তু আখিরে আমার অনেক ভালো লাগছে, কয়দিন আখিরে আমার খুব ভালো লাগছে। কিন্তু এখন থেকে যার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার বাবা মাথায় টুপি থাকে, তার মেয়ে হিন্দু সাজ সাজ, টাকাটা কিন্তু বড় কথা না। আখি আপু, তোমাকে আমি ছোট বোনের মতো সম্মান করি, কিন্তু টাকাটা কিন্তু বড় কথা না। তুমি আজকের মুসলমানের ঘরে জন্ম হয়ে আজকের হিন্দু সাজটা সাজলা, এই কাজটা কি তুমি ভালো করলা? তুমি আরো তিশার ঘর দিয়ে
চামচাই মহিলা, ওই মহিলার তো চোখে যদি বিন্দু পরিমাণ লজ্জা থাকতো বা ভালো কোনো ফ্যামিলির মহিলা হইতো, জীবনে কোনোদিন এটা নিয়ে কথাই বলতো না, এদের আশেপাশেও হাঁটতো না। তিশা যে প্রথমবারে ধমকটা দিছে, ধমক খাওয়ার পর এখন সোজা হয়ে গেছে। মনে করছে তিশার কাঁধে ভর রাইখা তো আমি 5000 সাবস্ক্রাইবার পাই গেছি, এখন তিশারে তোষামোদি করে কথা বলতে হবে, তিশার পিছনে হাঁটতে হবে, এই জন্য আমি ভালো কিছু করতে পারবো। কতটা ছোট লোক হইলে মহিলা এই ধরনের কাজ কারবার করতে পারে। তিশা তার ছেলের ব্যাপারে প্রথম দিকে ওই মহিলার সাথে যখন যুদ্ধ ছিল দুইজনের মধ্যে, তিশা তো ওই মহিলারে বলছে যে এই মহিলা দেখেন, এই মহিলা আইসা আমার নাম নিয়ে ভাইরাল হওয়ার জন্য, এই মহিলা তো আমার নিয়ে কথা বলার কোনো প্রয়োজনই নাই। ছেলেকে নিয়ে একটু যখন উগ্র কথাবার্তা বলছিল, তারপর হয়েছে তিশা এখন মানে খুব সফট কর্নারে কথা বলে। মানে তিশা মুখ দিয়ে এটা একবারও বলে না যে আমার ছেলেকে আমি আমার কাছে একবারে নিয়ে আসবো। কারণ তিশা যে লাইফ লিড করে, তার ছেলে আয়াত এর থেকে খারাপ মানে অবস্থানে, মানে খারাপ জায়গায় বসবাস করে, তাও সৎ মার কাছে। ভাই, এই মহিলা এটাই হজম করে কিভাবে? তিশা এটা হজম করে কিভাবে, নিজের সন্তানের সৎ মার কাছে দিয়ে রাইখা এরপরে আবার লাস্টে সফট কর্নারে কথা বলে যে ও তো গ্রামে থাকে, গ্রামে এইভাবে থাকে, ও একটু বড় হইতেছে এই জন্য ও শুকনা। ভাই, ও এই কথা মানে বলে কিভাবে আর শেয়ার করে বা কীভাবে? মানে সত্যি যদি ওর মা ভিতরে মাতৃত্বের কোনো ফিলিংস থাকতো, জীবনেও কইতো না যে আমার সন্তানকে আমি ইয়ের কাছে মানে সৎ মায়ের আন্ডারে কেন রাখবো, আমার ছেলেকে আমার কাছে নিয়ে আসবো। ওই মহিলা যখন তিশা থ্রেট দিছে, তখন ওই মহিলা লাইভে এসে বলতেছে যে এখন যদি আয়াতকে না নেয়, আমি নিয়ে যাই, তাহলে তো আমার আর ব্লগ চলবে না, আমার এটা কে দেখবে? আয়াত আছে দেখে এখন আমার চালাইতে পারতেছি, দালালি করতে পারতেছি যে আখিরে নিয়ে কথা বলার সাহস রাখে বা তিশারে নিয়ে কথা বলার জন্য? লজ্জা থাকলে মহিলা তিশার নাম মুখ দিয়ে একবার উচ্চারণ করতো না। এই হাফসা মহিলার যদি লজ্জা শরম থাকতো, এই বুড়া মহিলা বস্তি একটা জীবনেও একটা কথা উচ্চারণ করতো না মুখ দিয়ে তিশাকে নিয়ে। তো নির্লজ্জের মতো, মানে নির্লজ্জের মতো তিশাকে নিয়ে কথা বলে ভাইরাল হইতে আসছে। আরে ভাই, স্বামীর চলে যাওয়া বউ, তারে নিয়ে তুমি কথা বলতে আসো কেন? আবার এখন তার দালালি করো। আবার তিশা আবার সুন্দর করে বলে, বন্ধ হইলে আমার ছেলেকে আমার কাছে আসতে দিবে, কিন্তু তিশা মুখ দিয়ে এটা বের করে না, আমার ছেলেকে আমি একবারে নিয়ে আসবো। মানে বিষয়টা দেখেন, মানে এদের এই ক্যারেক্টারগুলো দেখেন, যেমন হাফসা তেমন তিশা। তিশা তিশার কাঁধে পুরা তিশার ছেলের দায়িত্বটা নিতে চাইতেছে না। ভাই, সৎমার কাছে রাইখা নিজের সন্তান বড় করতেছে, কি ভয়ানক একটা বিষয়। সৎমা তো সৎমাই। আর এই মহিলা যা দেখাইছে ফেসবুক ইউটিউবে আয়, মানে মানুষকে যা দেখাইছে, যা বলছে, অবাক লাগার মতো কথা। এই মহিলার বিন্দু পরিমাণে লজ্জা শরম নেই। আমি তো তিশার জীবন জিন্দিগি দেখে, তিশাও আগে ওইভাবে ছিল, তিশার জীবন জিন্দিগি দেখে আমি চিন্তা করি তিশার জামাই সতীন এটা কীভাবে হয় বউ, এটা কি বলতাম। এই বেডের লজ্জা শরম এই বেডির এক ফোঁটাও নাই, নাহলে বেডির কোন লজ্জায় ফেসবুক ইউটিউবে চলে আসছে চ্যানেল খুলি আবার তিশার দালালি করার জন্য।